আসসালামু আলাইকুম। matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ঢাকার গাজীপুরের চাকরিজীবী একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম এবং ছবি প্রকাশ করা হচ্ছে না। দেরি না করে চলুন জেনে নিই পাত্রী সম্পর্কে বিস্তারিত। পাত্রীর বয়স 40 বছর, তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে, তবে সন্তানরা তার সাথে থাকে না। তিনি ঢাকার গাজীপুরেই স্থায়ীভাবে বসবাস করছে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি গ্রাজুয়েশন সম্পূর্ণ। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের আজকের পাত্রী তার জন্য 40 থেকে 50 বছরের মধ্যে একজন পাত্রের প্রস্তাব রাখছে। পাত্রের উচ্চতা 5 ফুট 6 কিংবা তারও বেশি হলে সমস্যা নেই। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রের যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র ন্যূনতম এসএসসি পাশ হতে হবে এবং পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত হতে হবে। পাত্রী তার জন্য এমন পাত্রের প্রস্তাব রাখছে যেন সে তার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারে এবং বিয়ের পরে পাত্রী কিন্তু চাকরি করতে আগ্রহী নন। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্র কিংবা তাদের অভিভাবকগণ আপনাদের সিভি বা বায়োডাটাটি মেল অ্যাড্রেসে অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি কিন্তু সরাসরি পাত্রীপক্ষের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশন করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমাদের প্রাইভেট matchmaking মেম্বার হতে চাচ্ছেন, দ্রুত মেম্বারশিপটি গ্রহণ করে নিন আর উপভোগ করুন দারুণ সব কি সুযোগ সুবিধাগুলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।